আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি নতুন প্রোডাক্ট, এটা হচ্ছে সেলুলেট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার টেবিল কাভারিং অথবা হচ্ছে বেড অথবা হচ্ছে আপনার খাটের উপরে দেওয়া যাবে, ফ্লোরে দেওয়া যাবে এবং টি টেবিলে ইউজ করা যাবে। হ্যাঁ, এটা দেখতে গ্লাসের মতো দেখেন, এটা মোটো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। হ্যাঁ, যে এটা আপনি দিলে হচ্ছে যে আপনার স্পট পড়বে না টেবিলে। আচ্ছা, আমি এটা জিনিসটা ডিটেলসে দেখাই। এই যে দেখেন, এটা এইভাবে থাকবে। হ্যাঁ, এটা যখন আপনি ব্যবহার করবেন গ্লাসের মতো, হুবহু গ্লাসের মতো, এটা ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, নষ্ট হবে না, কোনো স্পট পড়বে না। হ্যাঁ, সেলুলেট, এটা হচ্ছে টেবিল কাভারিং। এই যে দেখেন, এটার প্রাইস কিন্তু বেশি। হ্যাঁ, স্কোয়ার ফিট হিসেবে পাশে থাকবে হচ্ছে আপনার চার ফিট, এই যে চার ফিট থাকবে। এটা গ্লাসের মতো। আমি আবারও দেখে আমার ক্যামেরাটা দেখে, এই যে আমার এই যে আমার ক্যামেরাটা এখন এটার মধ্যে দিয়েছি, এটা বোঝার ক্যাপাসিটি নেই এটা কি সেলুলেট নাকি আমার ক্যামেরা, বুঝতে পারছেন? এভাবে হাইটে থাকবে চার ফিট, পাশে আপনার যতটুকু লম্বা দরকার নিতে পারবেন। এর প্রাইস, এটা প্রাইসটা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে। হ্যাঁ, মোটা কিন্তু জিনিসটা, যে one point five per square feet পড়বে হচ্ছে, সরি, পার স্কোয়ার ফিট পড়বে নব্বই টাকা। যারা বেশি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, তারপরে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অর্ডার করার জন্য, আমরা কমায় রাখবো। আর হচ্ছে যে এটা যেহেতু একটা ওয়াটারপ্রুফ ক্লথ, টেবিল ক্লথ, এই যে দেখতেছেন গ্লাসের মতো। অর্ডার করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ঘরে বসেই অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে যে বাচ্চারা টেনে নষ্ট করতে পারবে না, অথবা কিছু দিয়ে খোঁচা দিলে, ব্লেড দিয়ে টান দিলে সেটা কাটা যাবে না কিন্তু। হ্যাঁ, এইরকম না। তো আপনারা এটা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আর হচ্ছে যে আপনাদের যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এই যে দেখেন জিনিসটা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।